নমস্কার, Alor Prodip YouTube চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সনাতন হিন্দু ধর্মে গরু গৌমাতা রূপে পূজিত। শাস্ত্র কথা মতে গরুর সারা শরীরে নানা দেবদেবীর বাস। ভগবান বিষ্ণু স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে গোপালক হয়ে সমগ্র সংসারকে বুঝিয়েছিলেন গৌমাতার মাহাত্ম্য। আজকের এই ভিডিওটিতে আপনারা জানবেন স্বপ্নে গরু দেখার নানা ফলাফল। এছাড়া ছেলে গরু তথা ষাঁড় গরুদের আমরা অনেকেই ভগবান শিবের বাহন তথা নন্দীভৃঙ্গি রূপেও পূজা করে থাকি। স্বপ্ন আমরা সকলেই কম বেশি দেখে থাকি। কখনো কখনো আবার এমন স্বপ্ন দেখি যা আমাদের বাস্তব বলে মনে হয়। আবার কিছু বিশেষ মুহূর্তে দেখা স্বপ্ন বাস্তব জীবনে সত্যি করে বাস্তবায়িত হয়ে ওঠে। স্বপ্ন নিয়ে গবেষণা আজকের নয়, প্রাচীন মিশর ও গ্রিক সভ্যতায় স্বপ্ন নিয়ে গবেষণা করার নিদর্শন পাওয়া গেছে। এখনকার স্বপ্ন গবেষকদের মতে এটা প্রমাণিত যে স্বপ্ন আমাদের অতীত ও ভবিষ্যৎ জীবনকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। সাধারণত আমাদের হিন্দু ধর্মে গরু বা গৌমাতার স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। স্বপ্নে যদি দেখেন আপনি গরুর দুধ খাচ্ছেন, তাহলে সেই স্বপ্ন কোনো রোগের হাত থেকে মুক্তির সংকেত দেয়। স্বপ্নে যদি আপনি বা আপনার কাছের পরিচিত কাউকে দুধ দুইতে দেখেন, তবে বুঝবেন আপনার পারিবারিক জীবনে কোনো সুখবর আসতে চলেছে। স্বপ্নে যদি আপনি কালো রঙের গরু দেখেন, তবে সেই স্বপ্ন আপনাকে ধনসম্পত্তি লাভের ইঙ্গিত দেয়। আর যদি আপনি স্বপ্নে মৃত গরু দেখেন, তবে কোনো সম্পদ বা মূল্যবান প্রয়োজনীয় তথ্য আপনার হাতছাড়া হতে পারে। স্বপ্নে লাল রঙের গরু দেখার অর্থ কোনো বড় বিপদের হাত থেকে তাড়াতাড়ি আপনার মুক্তি। স্বপ্নে বাছুর দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নে ছোট বাছুরকে খেলতে দেখলে বুঝবেন আপনার ঘরে নতুন অতিথি আসতে চলেছে। তবে স্বপ্নে হলুদ রঙের গরু দেখা আপনাকে শরীর স্বাস্থ্য অসুস্থ হওয়ার লক্ষণ দেয়। স্বপ্নে গরু বা বাছুরকে হত্যা করতে দেখলে সেই স্বপ্ন মৃত্যুর পূর্বাভাস দিয়ে থাকে। গরুকে ঘাস খাওয়ানোর স্বপ্ন সর্বদাই আপনার কর্মজীবনে উন্নতি লাভের ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি ষাঁড় দেখেন, তাহলে সেই স্বপ্ন ব্যবসায় উন্নতি লাভের ইঙ্গিত দিয়ে থাকে। ব্যবসায় উন্নতি হলে আপনার ঘরে প্রচুর অর্থ আসার সম্ভাবনাও আছে, কিন্তু সাবধান, এই স্বপ্ন জলদি কাউকে বলবেন না আর লোভের হাত থেকে নিজেকে সংযত রাখবেন। স্বপ্নে সাদা গাভী দেখা অর্থাৎ উত্তম জীবনসঙ্গী পাবার ইচ্ছা, আপনার ভবিষ্যৎ মনোকামনা তুলে ধরে এই রকম স্বপ্ন। স্বপ্নে কোনো গরুকে যদি আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেন, তাহলে সেই স্বপ্ন কোনো বড় বিপদের হাত থেকে মুক্তি লাভ দিতে পারে, তবে যদি আপনি সতর্কতা অবলম্বন করে চলেন। যদি স্বপ্নে কোনো কালো গরু বা কালো ষাঁড় আপনাকে বা আপনার আত্মীয় স্বজনদের আক্রমণ করার জন্য ধেয়ে আসতে দেখেন, তবে কোনো বড় অসুখ বা মারাত্মক বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। শত্রু আক্রমণের সংকেতও দিতে পারে এই স্বপ্ন। এছাড়াও কোনো ভয়ানক শিংওয়ালা গরু বা ষাঁড়কে যদি স্বপ্নে আপনার দিকে তাকিয়ে রাগে ফুঁসতে দেখেন, তবে কিন্তু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে কিছুদিন ঘরে শান্তভাবেই থাকবেন। খুব একটা বাইরে ভ্রমণ করা ঠিক হবে না। পারলে হাতের মুঠোয় জল নিয়ে এই স্বপ্ন বলে ফেলবেন।
বা আপনার কাছের মানুষদেরও এই স্বপ্ন বলে দেবেন এবং মহাদেবের ভক্তিতে শরণাপন্ন হবেন। স্বপ্নে যদি গরুর পালকে ছুটে চলে যেতে দেখেন তবে সেই স্বপ্ন আপনার অর্থনাশের ইঙ্গিত দেয়। গরুকে স্নান করানোর স্বপ্ন অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এতে করে আপনার জীবনের কোনো মলিন কালিমা ধুয়ে মুছে সাফ হতে পারে। যদি স্বপ্নে আপনি কোনো গরুর পিঠে চেপে ঘুরে বেড়াচ্ছেন দেখেন তবে এই স্বপ্ন ধনবান পুরুষ বা মহিলার সাথে বিয়ের ইঙ্গিত দিচ্ছে। স্বপ্নে একটি শিংওয়ালা বা শিং ভাঙা গরু দেখা কোনো কাজে বিপর্যয়ের সংকেত দিয়ে থাকে। যদি আপনি স্বপ্নে কোনো রোগাক্রান্ত গরুকে দেখেন তবে সেই স্বপ্ন সংসারে অভাব অনটন ও কষ্টের ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্নে যদি কেউ গৌমাতার পূজা করতে বা হতে দেখেন তবে তা আপনার সকল পাপ বিনষ্ট করে ও জীবনে শান্তি ও সুখ ফিরে আসার সংকেত দেয়। এছাড়াও অনেক গরুর মালিক হওয়ার স্বপ্ন দেখা অর্থবৃদ্ধির সংকেত দেয়। যদি এই সকল স্বপ্ন ছাড়াও আপনারা অন্য কোনো গরু সম্পর্কিত স্বপ্ন দেখে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সটিতে লিখে জানাবেন। আমাদের এই চ্যানেলটিতে নানা স্বপ্ন সম্পর্কিত তথ্যপূর্ণ ভিডিও আগেই দেওয়া রয়েছে। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।